তারপর থেকে পড়ছি অষ্টাদশ পরিচ্ছেদ শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামীর প্রতি উপদেশ শ্রী গৌরাঙ্গের মহাভাব প্রেম ও তিন দশা অপরাহ্ন রাখাল রাম প্রভৃতি ভক্ত সঙ্গে ঠাকুর মনীষেনের বৈঠকখানায় বসিয়া আছেন নবদ্বীপ গোস্বামী প্রসাদ পাওয়ার পর ঠান্ডা হইয়া বৈঠকখানায় আসিয়া ঠাকুরের কাছে বসিয়া আছেন শ্রীযুক্ত মণি সেন ঠাকুরের গাড়ি ভাড়া দিতে চাহিলেন ঠাকুর তখন বৈঠকখানায় একটি কৌচে বসিয়া আছেন আর বলিতেছেন গাড়ি ভাড়া ওরা রামপ্রভৃতিরা নেবে কেন ওরা রোজগার করে এবার ঠাকুর নবদ্বীপ গোস্বামীর সহিত ঈশ্বরীয় কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ নবদ্বীপের প্রতি ভক্তি পাকলে ভাব তারপর মহাভাব তারপর প্রেম তারপর বস্তু লাভ ঈশ্বর লাভ গৌরাঙ্গের মহাভাব প্রেম এই প্রেম হলে জগৎ তো ভুল হয়ে যাবে আবার নিজের দেহ যে এত প্রিয় তাও ভুল হয়ে যায় গৌরাঙ্গের এই প্রেম হয়েছিল সমুদ্র দেখে যমুনা ভেবে ঝাঁপ দিয়ে পড়ল জীবের মহাভাব বা প্রেম হয় না তাদের ভাব পর্যন্ত আর গৌরাঙ্গের তিনটি অবস্থা হত যেমন নবদ্বীপ আজ্ঞাহা অন্তর্দশা দশা আর বাহ্যদশা শ্রীরামকৃষ্ণ অন্তর্দশায় তিনি সমাধিস্থ থাকতেন দশায় কেবল নৃত্য করতে পারতেন বাহ্যদশায় নাম শক্তির সংকীর্তন করতেন নবদ্বীপ তাহার ছেলেটিকে আনিয়া ঠাকুরের সঙ্গে আলাপ করিয়া দিলেন ছেলেটি যুবা পুরুষ শাস্ত্র অধ্যয়ন করেন তিনি ঠাকুরকে প্রণাম করিলেন নবদ্বীপ ঘরে শাস্ত্র করে এ দেশে বেদ একরকম পাওয়াই যেত না মুখ্যমূলার ছাপালেন তাই তবু লোকে পড়ছে পাণ্ডিত্য ও শাস্ত্র শাস্ত্রের সার জেনে নিতে হয় শ্রীরামকৃষ্ণ বেশি শাস্ত্র পড়াতে আরও আনি হয় শাস্ত্রের সার জেনে নিতে হয় তারপর আর গ্রন্থের কি দরকার সারটুকু জেনে ডুব মারতে হয় ঈশ্বর লাভের জন্য আমায় মা জানিয়ে দিয়েছেন বেদান্তের সার ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা গীতার সার দশবার গীতা বললে যা হয় অর্থাৎ ত্যাগী ত্যাগী নবদ্বীপ ত্যাগই ঠিক হয় না তাগি হয় হলো সেই মানে তক ধাতু ঘয়ে সমান তাগ আর উত্তর ইন প্রত্যয় তাগি ত্যাগি মানো যা তাগিমানো তাই শ্রীরামকৃষ্ণ গীতার সার মানে হে জি সব ত্যাগ করে ভগবানকে পাবার জন্য সাধন করে নবদ্বীপ ত্যাগ করবার মন কই পাচ্ছি শ্রীরামকৃষ্ণ তোমরা গোস্বামী তোমাদের ঠাকুর সেবা আছে তোমাদের সংসার ত্যাগ করলে চলবে না তাহলে ঠাকুর সেবা কে করবে তোমরা মনে ত্যাগ করবে তিনি লোকশিক্ষার জন্য তোমাদের সংসারে রেখেছেন তুমি হাজার মনে করো ত্যাগ করতে পারবে তিনি এমন প্রকৃতি তোমায় দিয়েছেন যে তোমায় সংসারের কাজই করতে হবে কৃষ্ণ অর্জুনকে বলছেন তুমি যুদ্ধ করবে না কি বলছো তুমি ইচ্ছা করলেই যুদ্ধ থেকে নিবৃত্ত হতে পারবে না তোমার প্রকৃতিতে তোমায় যুদ্ধ বাড়াবে সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ গোস্বামীর যোগ ও ভোগ শ্রীকৃষ্ণ অর্জুনের সহিত কথা কহিতেছেন এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার সমাধিস্থ হইতেছেন দেখিতে দেখিতে সমস্ত স্থির চক্ষু শূন্য নিঃশ্বাস বহিতেছে কি না বহিতেছে বোঝা যায় না নবদ্বীপ গোস্বামী তাহার পুত্র ও ভক্তগণ অবাক হইয়া দেখিতেছেন কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া ঠাকুর নবদ্বীপকে বলিতেছেন যোগ ভোগ তোমরা গোস্বামী বংশ তোমাদের দুই আছে এখন কেবল তাকে প্রার্থনা করো আন্তরিক প্রার্থনা হে ঈশ্বর তোমার এই মোহিনী মায়ায় ঐশ্বর্য আমি চাই না আমি তোমায় চাই তিনি তো সর্বভূতি আছেন তবে ভক্ত কাকে বলে যে তাতে থাকে যার মন প্রাণ অন্তরাত্মা সব তাতে গত হয়েছে। সহজাবস্থা প্রাপ্ত হইয়াছেন নবদ্বীপকে বলিতেছেন আমার এই যে অবস্থাটা হয় সমাধি অবস্থা কেউ কেউ বলে রোগ আমি বলি যার চৈতন্যে জগৎ চৈতন্য হয়ে রয়েছে তার চিন্তা করে কেউ কি অচৈতন্য হয় শ্রীযুক্ত মণিষেন অভ্যাগত ব্রাহ্মণ ও বৈষ্ণবদের বিদায় করিতেছেন কাহাকে এক টাকা কাহাকে দুই টাকা যে যেমন ব্যক্তি ঠাকুরকে পাঁচ টাকা দিতে আসিলেন শ্রীরামকৃষ্ণ বলিলেন আমার টাকা নিতে নাই মণি তথাপি ছাড়েন না ঠাকুর তখন বলিলেন যদি দাও তোমার গুরুর দিক মনীষেন আবার দিতে আসিলেন তখন ঠাকুর যেন অধৈর্য হইয়া মাস্টারকে বলিতেছেন কেমন গো নেব মাস্টার ঘরো আপত্তি করিয়া বললেন আজ্ঞা না কোনো মতেই নেবেন না শ্রীযুক্ত সেনের লোকেরা তখন আম সন্দেশ কিনিবার নাম করিয়া রাখালের হস্তে টাকা দিলেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি আমি গুরুর দিব্যি দিয়েছি আমি এখন খালাস রাখাল নিয়েছে সেও এখন বুঝবে ঠাকুর রামকৃষ্ণ ভক্ত সঙ্গে গাড়িতে আরোহণ করিলেন দক্ষিণেশ্বর মন্দিরে ফিরিয়া যাইবেন